মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদিরা, আল্লাহ পাকের নবীর দরবারে ওই মানুষটা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গো, একদিন একটা যুবতী মেয়ে হাফেজে কোরআন ইন্তেকাল হয়ে গিয়েছে মদিনা মদিনার জমিনে। ওই মেয়েটাকে দেখার জন্যে এত সুন্দর চেহারা, এত সুন্দর লাবণ্যময় দেখতে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, মদিনার রাস্তার ধারে কোটিপতি ঘরের ছেলেরা তারা দাঁড়িয়ে থাকে এক নজর দেখার জন্যে। এ জোয়ানেরা, যুবকেরা, আল্লাহ পাকের নবীর দরবারে ওই মানুষটা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি জোয়ান বা ছেলে, আমি সহ্য করতে পারলাম না, আমি তার জানাজার নামাজে হাজির হয়ে গেলাম। ওই নারীটা ইন্তেকাল হয়ে গেছে, আমি তার জানাজার নামাজে হাজির হয়ে গেলাম। হঠাৎ করে আমি দেখতে লাগলাম গ্রামের প্রচুর মানুষের ভিড় জানাজার নামাজে। এত সুন্দর রূপসী মেয়ে, কোরআনের হাফেজ, তার জানাজায় প্রচুর মানুষের ভিড়। আমিও গিয়ে হাজির হয়ে গেলাম। হাজির হওয়ার পরে আমি জানাজা পড়লাম। সবাই সুন্দর করে খুব মহাব্বতের সাথে, খুব ভালোবাসার সাথে তিন মুঠো করে মাটি দিয়ে বাড়ি চলে যাচ্ছে। আমিও মাটি দিলাম, কাউকে বুঝতে দিলাম না। সবাই বাড়ি চলে গেছে, কিন্তু আমি বাড়ি যাই না। মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মাদিরা, ওই মানুষটা বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি বাড়িতে যাই না, আমি ওই মানুষটার কবরের ধারে হাজির হয়ে যাই। রাত যখন গভীর হয়ে যায়, গভীর রজনীতে ওই হাফিজ কোরআন ওই মহিলাটার কবরের ধারে আমি হাজির হয়ে যাই। কবরের মাটিগুলো সরিয়ে ফেলি, প্রতিদিনের ন্যায় কবরের লাশের ভিতর কাছ থেকে কাফনগুলো ছাড়িয়ে নিই। ওই সময়তে আমার ভিতরে শয়তান আসর করে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, শয়তান আমাকে দাগা দিতে লাগে, ই বাবা জোয়ান ছেলে, এত সুন্দর নারী, এত সুন্দর চেহারা, এত সুন্দর দেখতে, এমন নারী তুই জীবনে পাবি না, এমন চূড়ান্ত সময় তুই জীবনে পাবি না, এর সঙ্গে জেনায় লিপ্ত হয়ে যা। এদিকে জেনা করার জন্যে, একে এক নজর দেখার জন্যে শত শত ছেলেরা লাইনে দাঁড়ায়। এ জোয়ানেরা, ও যুবকেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহর হাফিজে কোরআন ওই নারীটার সঙ্গে চূড়ান্ত ভাবে জেনা ব্যভিচার যখন শেষ হয়ে গিয়েছে, ওই সময়তে ফিরে চলে আসবে। হঠাৎ করে আল্লাহর হাফিজে কোরআন ওই মহিলাটার আমার আল্লাহ জবান খুলে দিয়েছে।
জোরে হয় না সুবহানাল্লাহ। এ আল্লাহ পাকের বান্দা, এ কাফন চুরি করা, এ আল্লাহর বান্দা, কি ব্যাপার, কি ব্যাপার, তোর মনে কি মায়া নাই, তোর মনে কি দয়া নাই? আমি আল্লাহর একটা হাফিজ কোরআন হাফেজা মহিলা, আমার আব্বা আম্মা আমাকে কত কষ্ট করে আল্লাহর তিরিশ পারা কোরআনের হাফেজা বানিয়েছে। পৃথিবীর কোন পুরুষ আমার চরিত্রে দাগ লাগাতে পারে না, আমাকে কলঙ্কিত করতে পারে না। এ আল্লাহর বান্দা, তুই আমাকে কলঙ্কিত করে দিলি, আমার পরিবারেরা আমাকে সুন্দর করে কাফন পরিয়ে খুব আদবের সাথে, খুব আদর যত্ন সহকারে আমাকে আমার কবরে দাফন করে দিয়ে গেছে। আমার বড় আশা, আল্লাহ আমাকে তুলে নিয়েছে। আমার মনের আশা কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের দরবারে এমন পবিত্র অবস্থায় আমার আল্লাহর দিদার হয়ে যাবে।
কিন্তু তুই বাল করলি না, তুই আমার চরিত্রে কলঙ্কের দাগ দিয়ে দিলি। এ আল্লাহর বান্দা, তোর মনে কি দয়া নাই, মায়া নাই?
মুসলমানের ছেলেরা, ও নবীর উম্মাত উম্মাতিরা, জোয়ান ছেলেটা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার কি মাফ হবে না? আল্লাহর ওই বান্দাটার দিকে রাসূলুল্লাহ নিজের নুরানি চেহারাটা অন্যদিকে ঘুরিয়ে নিয়েছে, কোনো কথার উত্তর দেয় না। ও সোনার চাঁদেরা, ও সোনার মানিকেরা, ওই জোয়ান ছেলেটা পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছে, পাহাড়ের বইয়ের উপরে উঠে যে আল্লাহর দরবারে দিন যায় রাত যায় চূড়ান্ত ভাবে একভাবে কান্নাকাটি করে,
প্রচুর কান্নাকাটি করছে। আল্লাহ আমার মাফ করে দাও, ক্ষমা করে দাও, আমি তোমার গোলাম, তুমি আমাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও, আল্লাহ আমাকে দয়া করো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের একটু দয়া হয়ে যায়, মায়া হয়ে যায়, জিবরিল আমিনকে পাঠিয়ে দেয়।
এ আমার জিবরাইল, চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার ওই গুনাহগার বান্দাটাকে আমি আল্লাহ জনমের মতো মাফ করে দিলাম, এ খবরটা শিগগিরই দিয়ে দাও। কেননা কেননা আমার বান্দার মনের খবর আমি জানি,
আমার বান্দার মনের খবর আমি জানি।
আমার কে নামাজ পড়ছে সবার নামাজ কবুল হবে? একা কবুল হবে? এই সবাই মাধ্যমিক পরীক্ষা দেয়, সবার পরীক্ষা কি ফার্স্ট হয়? সবাই ফার্স্ট হয়? হবে না। সবাই চাষবাস করে, সবার ধান চাষ কি ভালো ধান হবে? হ্যাঁ কথা বলো, হবে না? অত সোজা না। সবাই দোকানদারি করে, সবার দোকানদারি ভালো হবে না। ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, যার ভেতর খুলুসিয়াত থাকবে তার নামাজ ভালো হবে, তার দোয়া কবুল হবে। যার খুলুসিয়াত থাকবে, ইখলাস থাকবে, তার চাষবাস ভালো হবে। সে চাষ খুলুসিয়াতটা কি? কাজ করার মতো করা, তার সর্বাঙ্গটা দিয়ে করা, চাষ করার মতো করা, তার সার তেল হলুদ লবণ যা তরকারিতে লাগে সবটাই দিয়ে করা। কথা বুঝতে পারেননি? দোকানদারির যে শর্ত সেগুলো সবটাই দিয়ে দেওয়া, এর নাম খুলুসিয়াত। আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলাকে আপনারা চেনেন? চেনেন আব্বা? হ্যাঁ, দেখেছেন? কেউ দেখেননি? ফুরফুরায় গিয়েছেন তো? হ্যাঁ, দাদা হুজুর পীর কেবলা কিন্তু কবরের ভিতরে জিন্দা, বলেন সুবহানাল্লাহ। আমার রসুলুল্লাহ বলো কবরের ভিতরে জিন্দা, বলেন সুবহানাল্লাহ। এ বলতে গেলে অনেকটা দূরে যেতে হবে, তো আমি চেড়াই করে দেখবো ইনশাল্লাহ, বলার চেষ্টা করব। আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি শুধু জিন্দা না, তিনার পাঁচ আওলাদও কবরের ভিতরে জিন্দা। খাজা মাইনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, তিনারাও কবরের ভিতরে জিন্দা, বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ, তিনাদের ওসিলাই তো আমরা ইসলাম পেয়েছি, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, খাজা বাবার ওসিলাই তো আমরা কলেমা পেয়েছি, নামাজ পেয়েছি, রোজা পেয়েছি, অত সোজা না, ইসলাম পেয়েছি। এই ইন্ডিয়ার জমিনে তিনাদের খেদমত অনেক। তাজমহল আমাদের, লালকেল্লা আমাদের, চারমিনার আমাদের, বিমানবন্দর আমাদের, আপনার ইডেন গার্ডেন আমাদের। কথা কি বুঝতে পারেননি? কত বলবো, আমাদের সম্পদ ন লক্ষর উপরে, ন লক্ষ একর, তারও বেশি। সেই সমস্ত সম্পদ সব আমাদের। আমাদের একশো বছর আমাদের ছেলে মেয়েরা খাবে, বসে বসে খাবে, তাও শেষ হবে না এ সম্পদ। একটা ছোটোখাটো দেশ তৈরি হয়ে যাবে আমাদের সম্পদের। তা কেন নজর এই শয়তান মোদির বুঝতে পারছেন না? এদের কু নজর, শকুনের নজর কেন পড়েছে বুঝতে পারছেন না? আমাদের মসজিদের ইমাম কে হবে ঠিক করবে শুভেন্দু, কথা কি বুঝতে পারেননি? আমাদের মসজিদের নাম আজানের জন্য মুয়াজ্জিন কে তৈরি হবে এ ঠিক করবে অমিত শাহ, এ কথা বুঝতে পারেনি? এই জন্যই তো এই কি করব, এই জন্যে তাদের জমি জায়গা মসজিদগুলো কেড়ে নেবো। বাবরি ভেঙেছ, সহ্য করেছি, অনেক সহ্য করেছি, এখন মনে করছো সব মসজিদ মাদ্রাসা কেড়ে নেবো, এটা সহ্য হবে না। আমরা সব একদিন ব্যারিকেডে যাবো ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ। এই ব্যারিকেডটা বন্ধ করিয়েছে এক কুচক্রান্তকারী, এক শয়তান, তিনারাই আমাদেরকে এসব বন্ধ করিয়েছে। হ্যাঁ, মুসলমান একত্রিত হলে তাদের বিশাল ক্ষতি হয়ে যাবে, বিশাল ক্ষতি হয়ে যাবে। এই ব্যারিকেড সভাটা যদি হয়, আপনি মনে করেন কলকাতায় স্তব্ধ হয়ে যাবে। এ কথা বলেন ঠিক কিনা? কলকাতায় স্তব্ধ হয়ে যাবে। আল্লাহর জন্য, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য যেখানে আমাদের বাপ দাদুদের কবরস্থান, যেখানে দাফন করা হয়, সে জায়গাটাও তিনারা নিয়ে নেবে। সেখানে দাফন করতে গেলে আপনাকে ডিএম এর সই নিয়ে আসতে হবে, তারপরে আপনি সেখানে দাফন করতে পারবেন, কবর দিতে পারবেন। আপনার বাপ দাদুদের কবরস্থান, আপনার বাপ দাদুর সম্পত্তি। আপনার হাজী মোহাম্মদ মহসিন আঠারোশো সালে আঠারোশো সালে ব্রিটিশরা তখন আসেনি, ব্রিটিশদের আগে তখন ইন্ডিয়া স্বাধীন হয়নি, সে হাজী মোহাম্মদ মহসিন কম বেশি দুশো কোটি টাকা দান করে গেছে ওয়াকফ ফান্ডে। বলেন সুবহানাল্লাহ। মুসলমানদের জন্যে, মুসলমানদের জন্যে এসব ওয়াকফ সম্পত্তি। এই ইন্ডিয়ার যে বিমানবন্দর এত বড়, ওর ভেতরে এখনো মসজিদ আছে, ওই মসজিদে আমি নামাজও পড়েছি, ওটা আমাদের সম্পদ। সব অনেক বেদখল, অনেক জায়গা বেদখল হয়ে আছে। আল্লাহ আমাদেরকে ফিরিয়ে দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি এইবার একটু ওয়াজ হালকা একটু শুরু করছি, অসুবিধা নেই তো? আমি একটুক্ষণ শুরু করছি। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারত রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। আই কে যাবি আই দূর মদিনায় জিয়ারত রওজায়। আই কে যাবি আয় দূর মদিনায় জিয়ারত রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। বাবুলা বনে বাবুলা বনে ধারে ধারে নবী বকরি চড়াইতেন, মেঘেরা এসে নূর নবীকে ছায়া করিতেন। এমন নবী এমন নবী এই দুনিয়ায় আসেনি আসবে না, তুলনা তো দূরের কথা ছায়া মেলে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাজার হাজার হাজরা সব হজ পাকে যায়, খোদার কাবাকে জড়িয়ে তারা সবাই কয়, দিও গো দিদার, দিও গো দিদার তোমার নবীর জীবনে একটি বার, কিয়ামতের কঠিন দিনে তাহলে হব পার। জোরে হয় না নারাই থাকবে, জোরে হয় না নারাই থাকবে। আয় কে যাবি আয় দূর মদিনায় জিয়ারতে রওজায়, যেথায় নবী শুইয়াছে পাক মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা শরীফের জমিনে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আগমন করেন। আপনারা সব শুনেছেন, জানেন, আমি একটু স্মরণ করিয়ে দিচ্ছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত মক্কার মানুষদেরকে বললেন, কাবা শরীফের চাতান যে জায়গাটায় মানুষরা সব তোয়াব করে ঘোরে, এই আগামী কয়েকদিন পরেই হজ, কোরবানির চাঁদ চলে আসবে, তো সবাই ঘোরে যে জায়গাটায়, ওই জায়গাটায় রাসূল পাক দাঁড়িয়ে গেলেন। গিয়ে বললেন, মক্কার মানুষরা সুদ বন্ধ করে দাও, মদ বন্ধ করে দাও, জুয়া খেলা বন্ধ করে দাও, ধর্ষণ করা বন্ধ করে দাও, নারীদেরকে জীবন্ত কবর দেওয়া বন্ধ করে দাও। মক্কার মানুষরা রাসূলুল্লাহর কথা শোনে না। কেউ পাগল বলে, কেউ মাজনুন বলে, কেউ জাদুকর বলে, কেউ দূর দূর করে তাড়িয়ে দেয়। হঠাৎ আবু জেহেল এসে আমার নূর নবীকে এত মারা মারে, আমার নবী বেহুশ হয়ে জমিনে লুটিয়ে পড়ে যায়। দেখার মতো কেউ নেই, আহা বলার মতো কেউ নেই। ওই সময় আমিরে হামজার একটা দাসী ছিল, তিনি এই ঘটনা দেখতে পেয়ে ডুকরে কেঁদে ওঠেন। তিনি আর সহ্য করতে পারলেন না, ডুকরে কাঁদতে কাঁদতে বাড়িতে গেছেন।
মুসলমানের ছেলেরা, নবী পাকের উম্মাত উম্মাতেরা, ওই সময়তে আমির হামজা জিজ্ঞাসা করতে লাগে, ই বাবা দাসী, কাঁদো কেন মা, কি হয়েছে তোমার? আল্লাহ আর নবীর চাচা যান আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহু হুজুরকে বলতে লাগেন, ও চাচা যান, ও বাবা আমির হামজা, আপনার মরা ভাই আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহকে এত মারা মারে, আবু জেহেল এত মারা মারে, আপনার ভাতিজি মুহাম্মদ বেহুশ হয়ে আল্লাহর জমিন।
কালচার গুলো চব্বিশ ঘন্টা প্রচার করে মুসলমানদের রোজা যায়, মুসলমানদের ইফতারি যায়, মুসলমানদের সেহরি যায়, শবে বারাত যায়, শবে মেরাজ যায়, নবী দিবস যায়, ঈদ যায়, কুরবানি যায়।
তাদের কোনো খবর করার দরকার নেই, কোনো খবর করার দরকার নেই। তারা এক টাকা নিয়ে পড়ে আছে। থার্টি পার্সেন্ট মুসলমান, ওয়ান পার্সেন্ট চাকরি। কথা বুঝতে পারছেন না? সবই তো তোদের, সবই তোদের। সর্ব জায়গায় আমরা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, পদদলিত। এখন তাদের কাছে কিছু কিছু হয়তো হয়ে গেছে দাড়ি মানেই জঙ্গি। কথা বুঝতে পারেননি? দাড়ি টুপি মানেই জঙ্গি তাদের কিছু কিছু কাছে হয়ে গেছে। শুধু তাই না, এক শয়তান গাদ্দার মহিলা, সে বলছে পাঁচ মিনিট টাইম দাও, ওই লুঙ্গি বাহিনী লুঙ্গি ফাটিয়ে ফেলবো, পাঁচ মিনিট টাইম দাও। আর এক শুভেন্দু নামে কুলাঙ্গার, ও শয়তান পরিষ্কার বলেছে, পরিষ্কার বলেছে হিন্দুস্তান মুর্দাবাদ। ওকে এখনো বন্দি করেনি কেন, অ্যারেস্ট করেনি কেন? ও তো পাক্কা সন্ত্রাসী।
শুধু তাই না, ওদের মুখপাত্র, দলের মুখপাত্র সে বলছে চব্বিশ ঘন্টা দুদিন টাইম দাও, হিন্দ মুসলিমদের আমরা মেরে বার করে দেবো ইন্ডিয়া থেকে। শোনেননি? শোনেননি? আবার বলছে হাতে হাসুয়া রাখো, হাতে হাসুয়া রাখো। এটা সংবিধান বিরোধী কথা, তোমরা বলতে পারো, আমরা বলতে পারবো না। তারা বলেছে প্রতিটা ঘরে ঘরে হাতে হাসুয়া রাখো, আমরা বলবো না। আমরা বলবো মুসলমান আপনারা আমার ভাই, আপনাদেরকে একটা কথা বলবো, পকেটে একটা করে কলম রাখেন, একটা করে পেন রাখেন, এটা খুবই দরকার, খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের ঘরের ওই বাচ্চাগুলোর ব্রেন কিন্তু ক্লিন, পরিষ্কার। ওই বাচ্চাটা, এটা মসজিদ তো, এটা মসজিদ তো, এই খলিশাদি গ্রামের মসজিদ, এই মসজিদে নিয়ে আসেন এদেরকে।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, নবী পাকের উম্মাত উম্মাতিরা, আপনার বাচ্চাটার হাত দুটো ধরেন, এ বাবা ছেলে মসজিদের দিকে এসো বাবা, নামাজের দিকে এসো বাবা। এ জোয়ানেরা, যুবকেরা, আপনার বাচ্চার হাত দুখানা ধরেন, বাচ্চাকে শিখিয়ে দেন, ফাগসিলু ওজুহাকুম, মুখমণ্ডলটা ধৌত করো। এ বাবা ছেলে নাকে পানি দাও, কুলি করো। এ বাবা ছেলে এমন করে হাত দুটো ধৌত করো, অমসাউ বিরসাকুম, মাথাটা মুসা করো, ও আরজুলাকুম ইলাল কাবাইন, পায়ের গিরা পর্যন্ত ধৌত করো। ও জোয়ানেরা, যুবকেরা, আপনার বাচ্চাটাকে মসজিদে নিয়ে আসেন, বাচ্চাটাকে শিখিয়ে দেন। ফজরের নামাজ চার রাকাত হয়, জোহরের নামাজ বারো রাকাত হয়, আসরের নামাজ আট রাকাত হয়, মাগরিবের নামাজ সাত রাকাত হয়, এশার নামাজ সতেরো রাকাত হয়। এ জোয়ানেরা, ও যুবকেরা, নবীর উম্মত উম্মতিরা, আপনার বাচ্চাটাকে আপনি শিখিয়ে দেন, এ বাবা ছেলে এমন করে তাহারিমা বানতে হয়, এমন করে তাহারিমা বানতে হয়, এমন করে রুকু করতে হয়, এমন করে সিজদা করতে হয়, এমন করে সালাম ফেরাতে হয়। এ জোয়ানেরা, এ যুবকেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আপনার বাচ্চাটা যতটুকু ইবাদত করবে ওই ইবাদতের সওয়াবটা আপনার নামায় আমলে আমার আল্লাহ দান করে দেয়।
বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমরা পারিনি দিতে আমাদের বাচ্চাগুলোকে, এগুলো আমরা করতে পারিনি। ওদেরকে দিয়েছে ফ্রি ফায়ার, পাবজি গেম, কথা বলেন ঠিক কিনা? বড় বড় স্মার্টফোন ধরে দিয়েছি, ওদের জীবনগুলো তছনছ করে দিয়েছি। এই বাচ্চাগুলোর ব্রেন ক্লিন, পরিষ্কার। ওর ব্রেনটে যদি কোরআন ইনস্টল করতে পারেন, মানে কোরআনের হাফেজ বানাতে পারেন, আপনার ফ্যামিলি থেকে দশজন জাহান্নামীকে টেনে টেনে আল্লাহর দয়ার জান্নাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। দিতে পারেনি কোরআন, দিয়েছি মোবাইল, শেষ করে ফেলেছে জীবনগুলো। প্লিজ অনুরোধ করে বলছি ভাই, ওই ছেলেগুলোকে প্লিজ আপনারা জায়গায় নিয়ে আসেন।
মাদ্রাসায় নিয়ে আসেন, প্রাথমিক শিক্ষা ইসলামের শিক্ষাগুলো দেন। এটা কোরআন, ওটা হাদিস, এটা জায়েজ, ওটা না জায়েজ, এটা পাক, ওটা না পাক, ওটা হালাল, ওটা হারাম। হ্যাঁ, বড়দের সম্মান করতে হয়, ছোটদের স্নেহ করতে হয়, শিক্ষা দেন, আপনি কামিয়াব হয়ে যাবেন। সমাজের পরিবর্তন, পট পরিবর্তন হয়ে যাবে। আপনার ওই বাচ্চাটা মসজিদে এসছে, এই রোজার মাস তারাবি হয়েছে, সেহরি হয়েছে, ইফতারি হয়েছে, ওই বাচ্চাটাকে একটা বেশ জোয়ান ছেলে তাকে ঘাড় ধরে বার করে দিয়েছে। কেন? খুব চিৎকার চেঁচামেচি করছিল, কথা বুঝতে পারেননি? ঘাড় ধরে বার করে দিয়েছে। খবরদার এরম করবেন না। ওই বাচ্চাগুলো আপনাদের জন্য রহমত স্বরূপ, আগামীর ভবিষ্যৎ। ওই বাচ্চাগুলো
আগামীর ভবিষ্যৎ। ওই বাচ্চাটা মসজিদে এসেছে, ওই বাচ্চাটা কিছুই জানে না, কিছুই বোঝে না। ও সবাই মোনাজাত করছে, ও মোনাজাত করছে, সবাই তাহারিমা বেঁধেছে, ও তাহারিমা বেঁধেছে, সবাই রুকুতে গিয়েছে, ও রুকুতে গিয়েছে, সবাই সেজদায় গিয়েছে, ও সেজদায় গিয়েছে, ও কিন্তু কিছুই জানে না।
হঠাৎ করে ওই বাচ্চাটা ইমাম সাহেব আল্লাহুম্মা আমিন বলছে, ও আল্লাহুম্মা আমিন বলে দিয়েছে। বুঝতে পারেননি? ওর বলাটা আলাদা হয়েছে।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদিরা, আপনার মসজিদের ইমাম আল্লাহ পাকের দরবারে মোনাজাত করে দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আপনার এই গ্রামে, এই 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 গ্রামে আপ খালিসাদি গ্রামে রহমতের পানি দান করে দেন। ইমামের দোয়া আল্লাহ কবুল করে না। ও জওয়ানেরা, যুবকেরা, খালিসাদি গ্রামের হাজী সাহেব হাত উঠিয়েছে, আল্লাহুম্মা আমিন বলে, ইমাম সাহেব দোয়া করে, ও রব্বুল আলামিন আল্লাহ পাক খালিসাদির হাজী সাহেবের হাতের ওসিলা করে আপনি মসজিদের সকলের দোয়া কবুল করে নেন। আল্লাহ দোয়া কবুল করেন না। ও জওয়ানেরা, ও যুবকেরা, নবীর উম্মত উম্মতিরা, ওই বাচ্চাটা কিছুই বোঝে না, কিছুই জানে না, ও এসে আল্লাহুম্মা আমিন বলে দিয়েছে। ওরা আমিন বলার উসিলায় আল্লাহ পাক আল্লাহ তাআলা ইমামের দোয়াটা কবুল করে নেয়।
বলেন না সুবহানাল্লাহ। ওটা আমাদের জন্য রহমত স্বরূপ। এই বাচ্চাগুলো আমাদের আগামীর ভবিষ্যৎ, প্লিজ ওদেরকে নষ্ট করবেন না। ওরা আপনাদের গ্রাম থেকে, মহল্লা থেকে ডাক্তার হবে, মাস্টার হবে, উকিল হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, আরপিএফ হবে, এসপি হবে, আপনি করে থানার দারোগা হবে, পুলিশ প্রশাসন হবে, আর্মি মিলিটারি হবে, বিএসএফ হবে। ওরাই আগামীর ভবিষ্যৎ। কিন্তু ওদেরকে করতে পারছি না, হেলাই সময় নষ্ট করে দিচ্ছি, ওদের জীবনে ওদের পিছনে টাইম দিচ্ছি না। প্লিজ অনুরোধ করছি, ওই বাচ্চাগুলো মানুষ করার জন্যে আপ্রাণ চেষ্টা চালিয়ে যান। আমি ধরেছিলাম আল্লাহ পাকের কোরআন থেকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে বান্দা বান্দিরা, লা তাদখুলু, লা নাফি দাখালা ইয়াদখুলু বাবে নাসারা ইয়ানসুরু থেকে, লা তাদখুলু ঢুকো না, অন্যের ঘরে ঢুকো না, বিনা সালাম বিনা অনুমতিতে, হাত্তা তাস্তানিসু অতুসাল্লিমু, বিনা সালাম বিনা অনুমতিতে অন্যের ঘরে ঢুকে যেও না। এটা আমি আল্লাহ, আমার হুকুম, আমার অর্ডার, আমার আদেশ, খবরদার অন্যের ঘরে ঢুকে যেও না। ওই বাচ্চাগুলো, ওদেরকে প্রাথমিকভাবে এই শিক্ষাগুলো দিতে হবে। সালাম আছে আমাদের ঘরে? কথা বলো আব্বা, এ সালাম কালাম আছে? নেই, সমাজে নেই। একজন মুসলমান অন্য মুসলমানের ওপরে ছটা হক। কটা হক আব্বা? ছটা হক। লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তু খিসালিয়া উদুহু। একজন মুসলমান, ধরেন আমি সফিউদ্দিন, আমার এই খালিসাদিতে বাড়ি, এখন আমার মহল্লায় আমার এই ভাইটার বাড়ি, ওনার সাথে আমার, হ্যাঁ উনি আমি উনি অসুস্থ হয়ে গেছে, এখন আমার দায়িত্ব কি, হক কি, ওনার দেখতে যাওয়া, এটা আমার উপরে হক। হঠাৎ খালিসাদি গ্রামের মসজিদে ঘোষণা হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে মাওলানা সফিউদ্দিন ইন্তেকাল হয়ে গেছে।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাতেরা, খালিসাদির মসজিদে এমন করে ঘোষণা দেওয়া হয়ে গিয়েছে, গ্রামবাসী বৃন্দ বিশেষ ঘোষণা, মাওলানা শফিউদ্দিন ফাতিহি ইন্তেকাল হয়ে গিয়েছে। জোহরের নামাজের পরে জানাজার নামাজ হবে, জানাজার নামাজে সবাই হাজির হয়ে যাবে। ও জোয়ানেরা, ও যুবকেরা, নবীর উম্মাত উম্মাতিরা, আমার জন্য ওই ভাইটার উপরে হক কি রয়েছে? ওই মানুষটা আমাকে দেখতে আসবে, শুধু তাই না, আমার জানাজার নামাজে ওই মানুষটা হাজির হয়ে যাবে। আর জানাজার নামাজে যদি হাজির হয়ে যায়, রাসূলুল্লাহ বললেন, উহুদ পাহাড় পরিমাণ সওয়াব আমার আল্লাহ দান করে দেয়।
যদি জানাজা পড়ে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, তিন মুঠো মাটি দিয়ে দেয় ওনার নামায় আমলে আমার আল্লাহ দুটো উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমাদের সময় নেই, বাজারে ঘাটে রাস্তাঘাটে সময় কাটিয়ে দিচ্ছি, কিন্তু জানাজায় হাজির হতে পারছি না। এরকম হয়তো অনেক হয়, আপনাদের দিকে ভালো মাশাআল্লাহ, এসবগুলো নেই। জীবনে কত গুনাহ আছে সব মাফ হয়ে যাবে, আল্লাহর কাছে ফিরে আসেন, তওবা করেন। আমার আল্লাহ রহমান রহিম দয়াময়, আল্লাহ পাক দয়াময়, আল্লাহর কাছে ফিরে আসেন, আল্লাহ সব মাফ করে দেবে, ক্ষমা করে দেবেন। হ্যাঁ, রাসূল পাকের দরবার শরীফে একটা যুবক ছেলে এসেছে, যুবক ছেলে, জোয়ান ছেলে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আমার জন্য একটু দোয়া করেন না, আল্লাহ যেন আমাকে মাফ করে দেয়, আমি বড্ড গুনাহগার, প্রচণ্ড গুনাহগার। কি গুনাহ করেছো বাবা? জি হুজুর, আমি খুব চূড়ান্ত গুনাহগার, আমার গুনাহ মুখে বলার মতো নয়। কি গুনাহ বাবা? জি হুজুর, আমি গ্রামে যত মানুষ জানাজার নামাজ হয় মারা যায়, তাদের জানাজার নামাজে আমি হাজির হয়ে যাই। কি করো না, তাদের জানাজার নামাজ পড়ার পরে সবাই যখন চলে যায়, তিন মুঠো মাটি দিয়ে বাড়ি চলে যায়, আমি কিন্তু বাড়ি যাই না। আমি মিনহা খলাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো মাটি দিয়ে আমি হলো বাড়ি যাই না। কি করো বাবা?
আমি একটু লুকিয়ে থাকি, রাত যখন গভীর হয় আমি ওই কাফনের কাপড়টা চুরি করে বাজারে বিক্রি করে দিই। আমি খুব গুনাহগার হুজুর, আমার কি মাফ হবে? এই গুনাহ আর কিছু নেই তো? জি না, আরো একটু আছে।
মুসলমানের ছেলেরা, নবীর উম্মাত উম্মাদিরা, আল্লাহ পাকের।